26 রান গেল বলে দুইটা নিয়ে যদি
আসলে তেমন কিছু বলার নেই, এটা হচ্ছে আমার জব, তো এটা আমাকে করতে হবে। তো যেদিন সবাই একটু স্ট্রাগল করতেছিল, তো আমি চেষ্টা করছি যে আমার বেস্টটা দেওয়ার। তো এটা নর্মাল, এটা আমার জব আর কি।
7 ওভারের স্পেল, যেটা প্রথম স্পেলে 5 উইকেট পেলেন, শুরুর কয়েকটা বল মনে হচ্ছিল একটু শর্ট পড়ছে, বাট ওই ওভারে উইকেটটা পেয়ে আবার আপনি রিদমে চলে আসলেন। তারপরে তো একটা স্পেলে আবার পরে 4টা উইকেট আসলো। তো ওই জায়গাটায় আপনি কোনো অ্যাডজাস্টমেন্ট করেছেন কিনা, উইকেটের কারণে কোনো অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে?
না, আসলে আমি আমার প্রসেসের মধ্যেই ছিলাম। তো প্রথম একটা আবার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়েছে, তো পরে সব কিছু ঠিক কাভার করে ফেলছি ইনশাল্লাহ। তো এই আর কি।
টি-20তে যতটা রেগুলার খেলছেন, ওয়ানডেতে তো ততটা রেগুলার আপনার একটু আসা যাওয়ার মধ্যে ছিলেন। সেখানে এই পারফরমেন্সটা কেমন? আগে কোনো ম্যাচে আপনি 2 উইকেটের বেশি পান নাই ওয়ানডেতে, আজকে 5 উইকেট পেলেন এবং 6 উইকেট, 6 উইকেট হয়তো একজন বোলার ক্যারিয়ারে এক বা দুইবার পায় অনেক। সো এটার মিনিংটা আপনার কাছে কি? দুটো মিলিয়ে যদি বলেন।
এটা মিনস আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে।
স্যার, আপনাকে সম্প্রতি শেষ ম্যাচের দিন দেখছিলাম, একটা ভিডিও দেখছিলাম যে রশিদ খানের সঙ্গে আপনি কথা বলছিলেন, ওনার সঙ্গে কোনো মানে স্পেসিফিক্যালি কোনো কথা হয়েছিল যা আজকে আপনি ইমপ্লিমেন্ট করেছেন, বা যদি একটু সংক্ষিপ্ত।
আসলে just as a leg spinner একটা টেকনিক্যাল ব্যাপার এবং প্রসেস ব্যাপারে কথা বলতেছিলাম। নর্মালি যেটা কথা হয় এক লেগ স্পিনার এক লেগ স্পিনার সাথে, তো এইটাই আর কি।
রিশাদ, আপনার ব্যাটিংটা নিয়ে একটু বলবেন। আজকেও আপনি যে রানটা করেছেন সেটা টিমের জন্য ভাইটাল ছিল। আপনি যে জায়গায় নামেন সে জায়গায় আপনার মানে ব্যাটিংয়ের ইয়াটা কি থাকে, ব্যাটিংয়ের মোটোটা কি থাকে যদি বলতেন।
আমার যে জায়গায় নামে আমার রোলটা হচ্ছে যে কীভাবে একটু এক্সট্রা রান করা যায়, যে টিমের জন্য যেটা ভালো হয়। যে জায়গায় 180 সে জায়গায় যদি 210-15 হয় তো আমার জন্য ভালো। তো আমি এটাই রোল আমার, এটা ট্রাই করছি, তো আলহামদুলিল্লাহ হয়েছে।
টিমের মধ্য থেকেও নিশ্চয়ই আপনার জন্য এই মেসেজটা থাকে যে রানটাকে একটু বাড়াবে।
মেসেজ বলতে কি, এটা আমি বুঝি যে আমার জন্য টিমের কী দরকার, তো আমি চেষ্টা করি যে আমি একটু ভালো খেলে টিমের এটা ভালো হবে।
রিশাদ, সাম্প্রতিক সময় একটু কথা বলতে চাই যে এয়ারপোর্টে একটা ঘটনা ঘটলো, আমরা 4 ম্যাচ জয় পাইনি, কিন্তু বিশ্বের অন্য দলগুলোতেও দেখি যে টানা জয় না পেলেও তাদের দর্শকরা কিন্তু এত সমালোচনা করে না। আমরা জাতি হিসাবে একটু ক্রিকেট নিয়ে আমাদের আগ্রহ বেশি বা একটু উৎসাহিত বেশি কিনা, এবং সেটা আপনাদের কোনো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে? আর একটা বিষয় যে এয়ারপোর্টে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আপনাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা এবং আপনারা কতটা হতাশ হয়েছেন বিষয়টা, এয়ারপোর্টে যে বিষয়গুলো ঘটেছিল আর কি খেলা উদ্দেশ্যে।
কোনটা ঘটনা? এয়ারপোর্টে? বুঝিনি।
বলতে চাচ্ছি যে আমরা 2-1 ম্যাচ হারলেই কিন্তু অনেক সমালোচনা সহ্য করতে
এত নাই।
আচ্ছা আচ্ছা,
হয়। এয়ারপোর্টে এমন কিছু ঘটনা ঘটেছে, জাকিরকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, জাকির অনেক চুইংগাম খাবে, এছাড়া 2-1 ম্যাচ খারাপ খেলে খেলাধুলার সমালোচনা অনেক বেশি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সংখ্যাটা অনেক বেড়ে যায়। এটা আপনাদের মধ্যে কেমনটা কাজ করে এবং এটা আপনার হতাশ হন কিনা যখন মাঠে নামা হয় সাম্প্রতিক?
আমি তো ভাই দেখি নাই কিছু, কিছুই দেখি না আমি, তো আমি বলতে পারবো না যে কী হয়েছে না হয়েছে।
দেখা হয় না একেবারে কিছু?
না না।
রিশাদ, জয়টা অনেকদিন পর আসলো আমাদের আর কি, সেটা নিয়ে অবশ্যই প্রশংসার দাবিদার রাখে, কারণ খুবই প্রতিকূল অবস্থায় জয়টা এসেছে। এই প্রশ্নটা হচ্ছে যে আজকে যে উইকেটে খেলা হলো, এরকম উইকেটটা আসলে ক্রিকেটের জন্য কতটা আদর্শ হতে পারে?
আসলে উইকেট ওদের জন্য যেমন ছিল আমাদের জন্য একই ছিল। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য আপনি দেখবেন যে এর চেয়ে কিন্তু বাজে উইকেট গায়ানাতে ছিল, তো আমরা কিন্তু ওটা অ্যাডজাস্ট করে খেলছি। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য কিন্তু সমান ছিল। তো আশা করি বুঝতে পারছেন যে সমান থাকলে হয়তো বা কাভার করা যায়।
রিশাদ, জয় নিয়েই কথা, মানে যদিও সমালোচনা বাদ দেই, আমরা একটা মানে ব্যাড সময়ের মধ্যে যাচ্ছিলাম। 11 ম্যাচে একটা জয় সবশেষ ওডিআই, অথবা 28 ম্যাচে মাত্র 7টা জয়, 30 ম্যাচে 7টা জয়। সেই ক্ষেত্রে ঘরের মাটিতে এই জয়টা আপনাদের কেমন উপস্থাপন করে কেমন লাগছে? আর এটা বলবেন জাস্ট রশিদ খানের টেকনিক বলছি না, বাট যে কথাটা হয়েছে ওটা কাজে লেগেছে কিনা বা কোনো অ্যাপ্লাই করেছেন কিনা?
আসলে জয় তো সব জয়ে ভালো লাগা কাজ করে, তো জয় হলে ভুল কম হয়, ভালো কিছু বেশি হয় আর কি। তার যেটা বললেন রশিদ খান, ওনার সাথে কথা বলছি জাস্ট আমার সামনের পথ কীভাবে যাব না যাব এসব নিয়ে লং প্রসেস আর কি। তো এটা ইনশাল্লাহ সামনে দেখবেন ইনশাল্লাহ।
রিশাদ, 207 মডার্ন ডে ওডিআই কনটেক্সটে আসলে খুব একটা বড় মানে টোটাল না। মিড ইনিংস ব্রেকে যখন আপনারা আসলে ফার্স্ট ইনিংসের পর ড্রেসিং রুমে গেলেন, আপনাদের মধ্যে কথাটা কি হচ্ছিল যে এই টোটালটা এনাফ কিনা ডিফেন্ড করার জন্য, বা আপনাদের বোলিং স্ট্র্যাটেজিটা কি হবে, এইটা নিয়ে যদি একটু বলতেন।
আসলে আমাদের যে 11 জন ছিলাম সবার বিশ্বাস ছিল যে আমরা লাস্ট বল পর্যন্ত আমরা ফাইট করে যাব। রেজাল্ট নিয়ে আমরা কোনো চিন্তা করতেছিলাম, আমরা জাস্ট চেষ্টা করছি যে আমরা কীভাবে ফাইট করব আর আমাদের প্রসেসে থাকবো আর কি, এতটুকুই। রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ।
ভাই, আপনাকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে চান্দিকা হাথুরুসিংহের অনেক বেশি অবদান ছিল, পাশাপাশি অনেকেই মুশতাক আহমেদেরও নাম নেন। ওই সময় ক্যাপ্টেন ছিলেন শান্ত। শান্ত যদি ওই সময় সাহসটা না দেখাতেন হয়তো আমরা এরকম একজন লেগ স্পিনার পেতামও না। শান্তর রোলটা আসলে ওই সময় কি ছিল, আপনাকে কতখানি সাপোর্ট দিয়েছেন এবং এই ম্যাচেও আমরা দেখেছি যে বারবার তিনি আপনার কাছে ছুটে গিয়েছিলেন।
আসলে অবদান আমি তো বুঝতে পারবো না, আমি জাস্ট আমাকে টিমে নিছে, আমি আমার কাজ করতেছি। এবং শান্ত ভাই তখন ক্যাপ্টেন ছিল, অবশ্যই সাহস দিছিল, যেহেতু as a young leg spinner হিসাবে আমি তখন উনি ছিল দায়িত্ব, তো উনি বলছিল যে ভয় নাই, সাহস নিয়ে করো, এই আর কি, আর কিছু না।
রিশাদ, এমনিতে খুব বেশি গুগলি আপনাকে করতে দেখা যায় না, আজকে হয়তো প্রয়োজন হয়নি, কিন্তু ইউএইতে দেখেছিলাম বেশ কয়েকটা ভালো গুগলি আপনি করেছেন। তো গুগলি নিয়ে কিন্তু স্পেশাল কাজ করছেন বাংলাদেশের যে leg spin coach Mushtaq Ahmed career, তিনি যখন প্লেইং ক্যারিয়ারে ছিলেন অসাধারণ গুগলি করতেন তিনি, তার সঙ্গে এটা নিয়ে কোনো কাজ হয়েছে কিনা, কিছু দেখিয়ে দিয়েছেন কিনা, গুগলি নিয়ে স্পেশালি কাজ করছেন কিনা?
কাজ করবো কি না করতেছি, তো এটা ইনশাল্লাহ ম্যাচে দেখবেন, এটা তো এখানে বলার কিছু নেই।
রিশাদ ভাই, অভিনন্দন। আপনি বাংলাদেশের প্রথম স্পিনার যিনি ওয়ানডেতে 6 উইকেট পেয়েছেন, তাও এমন সময় পেলেন যখন 50 রান হয়ে গেছে বিনা উইকেটে, সেই জায়গা থেকে 5টা উইকেট একাই নিলেন। বাড়তি কিছু ছিল কিনা বা নিজের উপরে প্রত্যাশা বেশি ছিল কিনা যে আজকেই ভালো করতে হবে?
না, ওভার কনফিডেন্স ছিলাম না, জাস্ট আমি একটাই প্ল্যান ছিল যে আমি আমার প্রসেসে থাকবো আর আমি জায়গায় বল করার চেষ্টা করবো, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
আজকে যে 6টা উইকেট পেলেন, প্রতিটা উইকেটই একজন বোলারের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আজকের ম্যাচের বিচারে কোন উইকেট পাওয়াটাকে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হচ্ছে?
আমার কাছে মনে হয় 6টায়, কারণ 6টা নাহলে তো 6টা হইতো না।
6টাই।
রিশাদ, উইকেটটা নিয়ে যদি আরেকটু বলতেন, মানে উইকেটটা নতুন কিউরেটর প্রিপেয়ার করেছে, আগের কিউরেটর এবং এই কিউরেটরের মধ্যে চেঞ্জটা আসলে আপনাদের কতটুকু মনে হলো? আরেক ব্যাপার হচ্ছে যে আমাদের ব্যাটাররা খুব সময় নিয়ে ব্যাট করেছে, তাড়াহুড়ো ছিল না। মানে আপনারা কি কনফিডেন্ট ছিলেন যে 220 200 রান হলে এটা জেতা সম্ভব?
আসলে আপনারা দেখছেন যে উইকেটটা কীরকম ছিল, তো আমাদের ব্যাটসম্যানরা এরকম হয়তো বা রিড করতে পারছে যে এখানে একটু সময় নিয়ে খেললে পরবর্তীতে আমরা ফিনিশটা ভালো করতে পারবো। তো ওইটাই প্ল্যান ছিল যে মনে হয় যে জাস্ট ক্যারি করার প্ল্যান ছিল।
দুই কিউরেটরের মধ্যে কোনো চেঞ্জ আছে কিনা? দুইটা কিউরেটর কাজ করেছে উইকেট নিয়ে।
আমি তো এটা বলতে পারবো না ভাই।
স্যার, উইকেট নিয়ে আরেকটা প্রশ্ন, মানে এই মিরপুরে আজকে আমরা যে উইকেটটা দেখলাম একেবারে শুরুর দিকে 2006 যখন এই স্টেডিয়ামে খেলা শুরু হয় ওই সময় কিন্তু উইকেটটা এরকমই ছিল। এরপরে আপনারা যখন খেলা শুরু করেন তখন থেকে বা তখন এসে হয়তো আপনারা কাট গ্রাস পেয়েছেন উইকেটে, একভাবে এই উইকেটটাকে একভাবে আপনারা দেখেছেন, ওইভাবে খেলেছেন। বাট আজকে আমরা যে উইকেটটা দেখলাম, হেমিং আসার পর উনি যে পলিসি নিচ্ছেন তাতে হয়তো বা ভবিষ্যতে এই উইকেটে আপনাদের আরও ওয়ানডে খেলতে হবে, আরও ম্যাচ খেলতে হবে। সেক্ষেত্রে কি মানে শুধু ম্যাচ ধরে আপনারা আজকে প্ল্যান করেছেন নাকি এই উইকেট সম্পর্কে কিউরেটের সঙ্গে কথা বলে টিম ম্যানেজমেন্ট বা কোচ কোনো নতুন কোনো ধারণা আপনাদের দিয়েছে খেলার জন্য?
আসলে এটা তো আমাদের হাতে নাই কোনো, এটা আমাদেরকে যেভাবে যে উইকেটই দিক না আমাদের খেলতে হবে। তো আমরা জাস্ট ট্রাই করি যখন যেভাবে যে উইকেটের দিক না আমরা অ্যাডজাস্ট করে খেলার চেষ্টা করি আর কি, এতটুকুই।
রিশাদ, 6 উইকেট নিয়ে এমন উইকেটে দলকে জেতানো স্যাটিসফাই, নাকি স্পোর্টিং উইকেটে 2-3 উইকেট নিয়ে দলকে জেতানো স্যাটিসফাই?
যে কোনো উইকেটে জিতানোটাই আসল মনে হয় আমার কাছে।
রিশাদ, দলে থাকার চেয়ে বেশি নিশ্চয়ই পারফর্ম করাটা খুব জরুরি। আপনার দেখা যায় যে আপনি রেগুলার বাংলাদেশ জিতা লাস্ট অনেকদিন ধরে যে জিতলে আপনার একটা কন্ট্রিবিউশন থাকে, বা হয়তো আপনার কন্ট্রিবিউশনটা ওরকম সময় আসে সব সময়। আজকেরটা তো 6 উইকেট ছিল, বাট 2 উইকেট এক মানে কন্ট্রিবিউশন করাটা আপনার মানে অ্যাপ্রোচের মধ্যে থাকে যে আমি একটা কিছু করবো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং দিয়ে, যে টিমের আমি একটা কিছু করতে চাই, এটাই কি আপনার মোটিভেশন?
হ্যাঁ অবশ্যই, অ্যাজ এ প্লেয়ার হিসাবে তিন দিক থেকে চেষ্টা করাটাই বেটার আমার মনে হয়। তো আমি চেষ্টা করি তিন দিক থেকে যে কোনো একদিক তো আল্লাহ দিবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করি নিজে 100%, 110% দেওয়ার চেষ্টা করি।
Last question. ঠিক আছে, thank you.